কলকাতা থেকে একটু বেরিয়ে হাওড়া জেলায় চলে এসেছি। কি খাওয়াচ্ছ বলো?
আজকে তোমাদেরকে খাওয়াচ্ছি।
এই যে ঠাকুরবাড়ির কষা মাংস
আমার একটা ছোট্ট ক্লাউড কিচেন আছে। আমি পেশায় হচ্ছি নার্সিং স্টাফ।
অর্পিতাদি রান্না করছে, আর মমা করছে অর্পিতাদির কিচেন।
না ভালো না লাগলে তার বিয়েটা তো হতো না। কেমন হয়েছে? ভীষণ ভালো লেগেছে, গোটা টিমকে আমি ধন্যবাদ জানাতে চাই, খুব ভালো লেগেছে।
সোনার হেঁসেল নিয়ে বেরিয়ে পড়ি আমরা প্রত্যেক দিন উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গায় ঘুরে বেড়াই। আর আজ কলকাতা থেকে একটু বেরিয়ে হাওড়া জেলায় চলে এসেছি। আর হাওড়া জেলার বাকসারা ন্যাশনাল প্লেসে আজকে অর্পিতা সাহার বাড়িতে সোনার হেঁসেল নিয়ে, সঙ্গে তো আপনারাও থাকবেন। আসুন অর্পিতা দি, চলে এসেছি।
এসো এসো।
কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি, তুমি ভালো আছো তো?
খুব ভালো আছি একদম।
খুব ভালো হলো এসছো।
আর আজকে আমাদের সোনার হেঁসেলের পার্টিসিপেন্ট এই অর্পিতা সাহা। কলকাতা থেকে একটু বেরিয়ে আমরা আজকে এই যে অর্পিতাদির বাড়িতে হাওড়ার বাকসারায়।
হ্যাঁ,
প্রচুর গল্প হবে, প্রচুর খানা পিনা হবে, খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া
চলো আমরা ভেতরে যাই, চলো।
চল।
এই বাড়ি কতদিনের পুরনো দিদি?
তাও অনেক বছর হয়ে গেল। শ্বশুর শাশুড়ি হাজবেন্ড আমি, এই সবাই হয়ে গেল বারো বছর।
হ্যাঁ, বাহ, আর কত বছর বিয়ে হয়েছে? ওরে বাবা, বারো বছর বিয়ে হয়েছে।
খুব ভালো লাগলো আজকে আমার বাড়িতে এসেছি।
যে কারণে অর্পিতাদির বাড়ি আসা, নিচেই তো পরিচয় পর্ব আমাদের হয়ে গেছে। অর্পিতাদির বাড়ি, অর্পিতা সাহার বাড়ি আজকে আমরা চলে এসেছি। আর একেবারে সন্তান আমাদেরকে দোতলায় নিয়ে চলে এসেছে অর্পিতাদি, কারণ আজকে এখানেই তো মেন পর্বটা রয়েছে, মানে ওই যে একেবারে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, আর তার আগে সুন্দর করে রান্না। কিন্তু কি রান্না হবে আজকে অর্পিতাদির হেসেলে? সোনার হেসেল নিয়ে আমরা এসে তো পড়লাম, সেটা একটু অর্পিতাদির কাছ থেকেই শুনি। কি খাওয়াচ্ছ বলো?
আজকে তোমাদেরকে খাওয়াচ্ছি ঠাকুরবাড়ির কষা মাংস।
বেশ একটা স্পেশাল ব্যাপার রয়েছে এর মধ্যে। তো এই বাড়িতে কে কে থাকো বলো? রান্নার গল্পে তো আসছি, তার আগে একটু গল্প করি তোমার সাথে।
শ্বশুর শাশুড়ি আছেন, আমার হাজবেন্ড আছে, আমি আছি।
হুম, বাহ, খুব ভালো। তো সব মিলিয়ে মোটের ওপরে চলে যাচ্ছে। আর রান্না ছাড়া, রান্না ছাড়া আর কি ভালো লাগে বা কি করো?
একদম। আমি পেশায় হচ্ছি নার্সিং স্টাফ।
ওরে বাবারে, বেশি কথা বললেই না একদম দেবে ধরে। আচ্ছা বাহ, তার মানে তো প্রচুর সময়, মানে প্রচুর পরিশ্রম করতে হয়।
একদম।
নার্সিং আর ডাক্তার, চিকিৎসক, পুলিশ, এইগুলো তো মানে কোনো ছুটি ছাটা এইসব নেই, অবসর নেই।
না,
চলো তাহলে তোমার প্রফেশন নিয়ে গল্প হবে, তোমার বাড়ি নিয়ে গল্প হবে, তোমার ভালো লাগা নিয়ে ডেফিনেটলি গল্প হবে।
একদম।
তার আগে যে কারণে এসেছি একটু রান্নাটা আমরা, হ্যাঁ
হ্যাঁ একদম, ওটা তো দরকার।
এতক্ষণে বলছি হ্যাঁ ওটা তো দরকার।
চলো তোমার হেসেলে যায়।
চল।
চলো। ঠাকুরবাড়ির কষা মাংস খেতে কেমন হবে না আমারও তো এখনো জানা নেই, আর খেতে হলে তো রাঁধতে হবে, আর রাঁধতে হলে হেসেলে আসতে হবে। তাই আর কথা না বাড়িয়ে অর্পিতাদিকে নিয়ে সরাসরি অর্পিতাদির বাড়িতে তার হেসেলে ঢুকে পড়েছি আমরা, মানে সোনার হেসেলের গোটা টিম। কারণ আপনাদেরকে ঠাকুরবাড়ির কষা মাংস কিভাবে রেডি হবে তার রেসিপি দেখানোর জন্য। তো অর্পিতাদি, আমরা শুরুতেই কিভাবে শুরু করব অবশ্যই আসবো, তার আগে এই যে সুন্দর করে তুমি সাজিয়ে রেখেছো এক বাটি কষা মাংস রেডি করার জন্য মাটন রেডি, তো কি কি আছে সেগুলো একটু চটপট বলে দাও দর্শকদের।
ঠাকুরবাড়ির কষা মাংস রান্না করবার জন্য প্রথমেই নেওয়া আছে মাটন, যেটা গোটা পেঁয়াজ আর রসুন দিয়ে সেদ্ধ করা আছে, সর্ষের তেল, চিনি, কুচানো পেঁয়াজ, আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, গোটা গরম মশলা, রোস্টেড গুঁড়ো গরম মশলা, টক দই এবং মাটন সেদ্ধ করা স্টক।
আর এই রান্নাগুলো যেগুলো খুব ট্রেডিশনাল হয় সেগুলো কিন্তু সর্ষের তেল হলেই বেস্ট হয়, কি বলবে?
খুব ভালো হয় মাটন তো একটু সর্ষের তেল না হলে কি আর জমে?
একদম। মাটন বলো চিকেন বলো, আর ছাঁকা তেলে সেই মাছ ভাজা, ওরে বাবা, আমি তো মাছ ভাজা দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে ফেলবো, আর কিছু লাগে না বলো।
তেলটা একটু গরম হোক,
একদম। তারপর চিনি দেবে, হ্যাঁ রংটা আসার জন্য।
একটু চিনি দেবো রঙটা আসার জন্য।
এই টিপসগুলো কিন্তু দারুণ বিষয় বলো, কোনটা একটু কালার হয়, কোনটা একটু যেন না ফোটে, এইসব ব্যাপারগুলো মোটামুটি সোনার হেসেল করে আমিও শিখে গেছি তোমাদের সঙ্গে।
হ্যাঁ একদম।
আচ্ছা বলো, সার্ভিস কত দিনের?
হয়ে গেল তেরো বছর।
তেরো বছর, বাহ! তুমি তো সব দিকেই একেবারে পাকা, রাঁধুনির থেকে শুরু করে পাকা নার্স সবই হয়ে গেছো, তাই তো? বাহ। আর পেশেন্টদেরকে কি বকাঝকা করো?
একটু চিনি দিই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ একটু দরকারে তো বলতেই হয়, বকাও দিতে হয়, ভালোবাসতে হয়।
তা তো বিশাল বড় জগৎ তো তোমার রয়েছে।
একদম।
এরপর বাড়ি এসে
বাড়ি এসে আমার একটা ছোট্ট ক্লাউড কিচেন আছে, সেখানে খাবার,
ওরে বাবা রে বাবা, যে রাধে সে চুলও বাঁধে, যে ইঞ্জেকশন দেয় একদম সে এসে কি সুন্দর পরিপাটি। হ্যাঁ, সেখানে কি কি করো?
সেখানে প্রায় আমি একশো কুড়ি পর্যন্ত রান্না করতে পারি, তার বেশি আর পারি না একা হাতে সবটা।
রে বাপরে,
সেটা এই বাড়িতে করি না, সেটা আমার একটা ফ্ল্যাট আছে কাছে পাঁচ মিনিটে, সেখানে আলাদা করে সেট আপ করা আছে।
ও আচ্ছা, সেট আপ করা আছে বোধহয়। হ্যাঁ, মানে তাহলে এই বাড়িটার ঘেটে নোংরা করার কারণ, তাহলে আবার নিজেকেই সেটা ঠিক করতে হবে।
না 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 না, সেখানে নিজের মতো করে রান্না করি।
বাহ, খুব ভালো।
এবার একটু পেঁয়াজটা দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটাতে দেখুন যে পেঁয়াজ কিন্তু প্রচুর, মানে বেশ ভালো রকম লাগছে।
ভালো করে পেঁয়াজটা দিতে হবে বেশি করে।
হ্যাঁ, এটা কিন্তু বেশ বেশি করে, মানে আমি যা দেখছি অর্পিতা দি, তোমার মাটন যতটা পরিমাণ মোটামুটি অলমোস্ট সেম সেই জায়গায় তো পেঁয়াজটাও লাগছে, এটা একটু মাথায় রাখো।
হ্যাঁ একটু পেঁয়াজটা, এই রান্নাটা একটুখানি তেল একটু পেঁয়াজ রিচ হবে।
হুম, একটু রিচ হলো। হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলতে যাচ্ছিলাম।
সবসময় তো আর খাওয়া হয় না, মাঝে সাঝে আর তোমরা এসেছো একটু তো ভালো।
হ্যাঁ একদম।
আচ্ছা, এই ক্লাউড কিচেনের চিন্তা ভাবনাটা কিভাবে এলো অর্পিতাদি? একটু বাড়িয়ে বলো।
আসলে আমি অনেকজনকে মানে এমনি রান্না করে সবাইকে ডেকে ডেকে খাওয়াতাম, এরম করতাম।
হ্যাঁ, হুম, শখ।
হ্যাঁ একদম। বন্ধু বান্ধবরা বললো যে তাহলে এবার একটা খোল না, এরকম সবাই যখন।
হ্যাঁ, আর তারপর কি হয়েছে বলো তো, এই লকডাউনটা থেকে, কোভিড পিরিয়ডটা থেকে না, বাহ বাহ, কিন্তু লকডাউনে তুমি খুব ভালো করে এনহ্যান্স করতে পেরেছো ওটাকে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, আমার লকডাউনের আগে থাকতেই শুরু হয়েছে, উনিশ সাল থেকে। একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো প্রচুর মানুষ ইনভলভ হয়েছে, প্রচুর মানুষ দেখেছে, কারণ সত্যি তো ওই সময়টা আমরা পুরো ঘরবন্দি।
ওই সময়টা একটা সার্ভিস দেওয়াটা
ঠিকই। তখন তো তোমার হসপিটালও ছিল বোধহয়।
সবটাই সামলেছি।
মানে কর্তা মশাই, মানে দাদা ভাই কি খুব ফুডি, মানে খেতে ভালোবাসে?
হ্যাঁ, ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু এখন আর পারে না খেতে, এই প্রতিদিনই এইসব রান্না আর পারে না।
হ্যাঁ, মানে রোজ এত স্পেশালাইজড, সেই এখন বোধহয় একটু মানে মাঝে মাঝে হালকা, হ্যাঁ, তারপর মাঝে মধ্যে একটু রিচ।
হ্যাঁ, মানে হালকা। হুম,
অর্পিতাদি পেঁয়াজটা বোধহয় এবার একটু ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভাজতে হবে পেঁয়াজটা।
হ্যাঁ,
এরপর বলো।
আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আদা রসুন পেস্ট, মানে মাংস যেভাবে আমরা কষানোর আগে যেভাবে মশলাগুলো করি অলমোস্ট সেরকমই খানিকটা।
হুম,
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আচ্ছা, এতে এতে আলু বোধহয় পড়ে না, না?
না, একদম পড়ে না, একদম কষিয়ে কষিয়ে রান্না।
কিন্তু মাংসের আলু বাঙালির কিন্তু এটা একটা লোভনীয় জায়গা, তুমি সেটাকে বাদ দিয়ে দিয়েছো।
না, সেটা তো রোববারের মাংসের ঝোল খাওয়া হয়, আর সবসময় তো আর এটা, এটা একটু কষিয়ে।
রোববারের মাংসের ঝোলে সেই মাংসের আলু, তাই না?
হুম,
এটা কিন্তু ছোটবেলা থেকে সবারই আমাদের পছন্দের।
হ্যাঁ,
আদা রসুনটা দিয়ে আবারও একটু আমরা কষিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি।
একটুখানি। হ্যাঁ, একটু নুন দিই।
তার হ্যাঁ, একটু নুন দিয়ে দিই। গরম মশলার এই জিনিসটা দেখতে না আমার বেশ ভালো লাগে, কি সুন্দর ফুলের মতো।
স্টার অ্যানিস।
হ্যাঁ, স্টার ফ্লাওয়ার বলে এটাকে না?
হ্যাঁ,
হ্যাঁ।
এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো,
এবার কাশ্মীরি লঙ্কা। তুমি ওটা আলাদা করে কি রেখেছো?
ওটা শুকনো লঙ্কা,
ওটা শুকনো লঙ্কা। আচ্ছা, হুম, এটাতে চিনিটা যেহেতু তুমি দিয়েছিলে কিছুটা কালার আসবে।
কালারটা আসার জন্য।
এরপর এটাতে কাশ্মীরি মির্চ দিলে তাতেও আবার কিছুটা রেড যে ব্যাপারটা।
হ্যাঁ, সুন্দর কালারটা আসবে।
হ্যাঁ,
একটু শুকনো লঙ্কা দেবো, অল্প দেবো, বেশি দেবো না।
হুম হুম। তুমি যে আদাটা আগে দিলে তার সঙ্গে কি লঙ্কা ছিল না শুধুই আদা?
শুধু আদা রসুন পেস্ট ছিল ওতে।
শুধু আদা রসুন পেস্ট। এটা কি তাহলে পুরোটাই শুকনো লঙ্কাতেই করছো?
হ্যাঁ,
হুম,
এরপরে মাটনটা দিয়ে কষাবো।
মাটন দিয়ে কষানো। এটা একটু আগে থেকে আমরা সেদ্ধ করে রেখেছি, তার কারণ হুম
সেদ্ধ করে রেখেছি গোটা রসুন আর গোটা পেঁয়াজ দিয়ে।
গোটা পেঁয়াজ এবং গোটা রসুন দিয়ে মাটনটাকে আগে থেকে সেদ্ধ করা আছে। আচ্ছা, এই মাটনটা একটু মাখিয়ে নিয়ে একটু কষানো হতে থাক, কারণ কষানোটাতে তো একটু সময় লাগবে, আর এটাই মেন বিষয় বলো।
হ্যাঁ, একটু সময় নিয়ে কষাতে হবে।
একদম একটু সময় নিয়ে কষাতে হবে, তাই আমরা কোনো তাড়াহুড়ো করছি না, কারণ ঠাকুর বাড়ির মাংস ওই ফ্লেভারেই খাবো। সোনার হেঁসেলে আজকে ঠাকুর বাড়ির একটি স্পেশাল পদ রান্না হচ্ছে। অর্পিতাদি রান্না করছে আর মমা করছে অর্পিতাদির কিচেন।
আমারও কিন্তু বেশ দারুণ একটা লোভনীয় বেশ ব্যাপার পেটের মধ্যে যেন দৌড়ে বেড়াচ্ছে যে কি হবে এরপর।
এরপরে একটু টক দইটা দিয়ে দিই।
চলো, হ্যাঁ হ্যাঁ, টক দই, টক দই মানে চিকেন মাটনে টক দই কিন্তু একটা অন্যরকম ফ্লেভার দিয়ে দেয় না, বেশ টক টক একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, আর মাংসটা বেশ নরমও হয়।
হ্যাঁ একদম, আর মাংসটা বেশ সেদ্ধ হয়ে একটু তুলতুলে ব্যাপার চলে আসে।
হ্যাঁ,
এটা বাড়িতে কতবার রান্না করেছো?
অনেকবারই করা হয়েছে।
আর গেস্টরা কেউ এলে ধরুন আমরা মাটন কষা, চিকেন কষা এগুলো তো জেনারেলি করিয়ে দিয়ে থাকি গেস্টদের খাওয়ার জন্য, কিন্তু এটা একটু রান্না করলে একটু আলাদা টেস্ট হবে বলো, একটু অন্যরকম, গেস্ট কিন্তু খুশি হয়ে যাবে, ট্রাই করে দেখতে পারেন।
একদম। একটু নুন দিয়ে দিই,
একটু নুন দিয়ে দিলে। আর যখন আমরা মাটনটা সেদ্ধ করেছিলাম তখনও একটু নুন দিয়ে নিয়েছিলাম, তখন একটু নুন দিয়ে নিয়েছিলাম, যার ফলে কি হয় বলুন তো, এটা ভেতর অবধি মশলাগুলো পুরোটা ঢুকে যাবে।
দিয়েছিলাম, ঢুকে যায়।
মানে যারা মাস্টার শেফ, যারা পাকা রাঁধুনি, তারা কিন্তু এটা জানেনি। ঠিক,
এখানে আমি এই পাউডারটা গুঁড়ো করে রেখেছিলাম, অল্প একটু দিয়ে দেবো।
হ্যাঁ, কি কি আছে তার মধ্যে আরেকবার বলে দাও।
এটার মধ্যে আমি এখানেই রেখেছি স্টার অ্যানিস আছে, গোটা গরম মশলা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে একটা ড্রাই রোস্ট পেস্ট করেছি।
সবগুলো ঠিক, সেটা এখন আমরা দিয়ে দিচ্ছি।
আর একটু মাটন স্টক অল্প অল্প করে দিয়ে না এটা কষাতে হবে।
হুম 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 একদম। অর্পিতাদি বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি বর্ধমানে।
ওরে বাবা, বর্ধমান ডিস্ট্রিক্ট, খুব ভালো, খুব ভালো একটি জেলা, সমৃদ্ধ একটি জেলা, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভীষণ ভালো এক জায়গা।
আর বর্ধমানের কোথায়?
বর্ধমানের হচ্ছে মিটসোভা পূর্ত ভবনের কাছে, একদম একদম টাউনে।
প্রপার? আচ্ছা, মানে প্রপার টাউনের মধ্যেই পড়ছে। ওখানে কে কে আছেন?
ওখানে বাবা মা, ভাই, দাদা এরা সব রয়েছে।
হুম,
আর একটু মশলা দিই আর কষাবো এরকমভাবে, একটু করে মশলা দেবো, একটু করে স্টক দেবো, দিয়ে কষাতে থাকবো।
সেটাই। হুম, একটু করে কষাতে থাকবে। আচ্ছা, বাহ। আচ্ছা, এই স্টকটা দিয়েই করা, তার কারণ অন্য অন্য যে জল, হ্যাঁ, তাহলে ওই টেস্টটা চলে যাবে না, একটু ছাড়া ছাড়া লাগবে টেস্টটা, এটা হলে কম্প্যাক্ট হবে চিকেনটা।
হ্যাঁ, অন্য কিছু দেওয়া যাবে না, জলও দেবো না। হুম, একদম।
স্কুল কলেজ সব বর্ধমান নাকি কলকাতায় এসে পড়াশোনা করেছো?
না না না, পড়াশোনা সব বর্ধমানে।
আচ্ছা, আর আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ।
নার্সিংও বর্ধমানে পড়া, মেডিকেল কলেজ থেকে।
আর এত বছর চাকরিও হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, চাকরির অভিজ্ঞতা কি যদি বলি যে খুব ছোট্ট করে?
ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়েই আছে, ভালোই, তবে বেশিটা ভালোই।
আচ্ছা, মানে চাকরি জীবনে ধরো একটা লং পিরিয়ড তোমার কেটেছে, ধরো সেটা প্রফেশন তো, যে প্রফেশনে তুমি রয়েছো, চিকিৎসক নার্সরা, পেশেন্টদের সঙ্গে তো একটা আবেগের জায়গা তৈরি হয়ে যায়, মানে তার মরণ বাঁচন আমরা বলি যে ভগবানের আরেকটা জায়গা আমরা এই প্রফেশনগুলোকে ধরি।
হ্যাঁ, একদম। হুম,
তো তোমার হঠাৎ করে কোনো একটা দিন খুব ভালো লেগেছিল কোনো একটা কেস হ্যান্ডেল করে, বা খুব কষ্ট পেয়েছিলে, এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, এরকম তো প্রায়ই ঘটে। মানে এই কথা বললাম, হঠাৎ করে সমস্ত কিছু, মানে তাকে পরিষ্কার টরিষ্কার করে তাকে খাইয়ে দিয়ে মানে কথা বলে এলাম, পরক্ষণেই তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে এক্সপায়ার করলো, এরকমও ঘটনা ঘটেছে।
হুম।
মানে সেগুলো খুব প্যাথেটিক।
তার মানে খুব মানে আফটার অল মানুষ তো, সেজন্য সেগুলো খুব খারাপ লাগা একটা থাকে ঠিকই, চোখের সামনে।
হ্যাঁ, তখন খুব খারাপ লাগে। এবার আরেকটু মশলা দিই।
হুম, একদম।
আচ্ছা, এবার বলো কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
Love marriage.
কি মিষ্টি করে বললো না, এটা সব দিদিরাই দেখি খুব স্মার্টলি বলতে পারে না, কেমন একটু বেশ লজ্জা লজ্জা পেয়ে। তো বর্ধমান থেকে হাওড়া, মানে বর্ধমান মেডিকেল কলেজ থেকে পিজি, কিভাবে হলো ব্যাপারটা?
আমাদের এক নার্সিং স্টাফ ছিলেন, আমার প্রথম পোস্টিং ছিল বাঁকুড়া, সেই দিদি মানে প্রথমে সম্বন্ধটা করে দিয়েছিল, সেখান থেকে সূত্রপাত।
আচ্ছা আচ্ছা, মানে ওই লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে গেছে ব্যাপারটা, মানে প্রথমে অ্যারেঞ্জ হয়েছে, তারপরে একটা লং টাইম প্রেম হয়েছে, হ্যাঁ, তারপরে আবার বিয়ে।
হ্যাঁ, এবার একটু স্টক দিয়ে দিই,
তো কতদিন প্রেম করেছো এভাবে?
বেশি দিন না, তিন মাস,
মানে তো সেটাকে তো প্রেম, মানে লাভ ম্যারেজ বললে কেন তুমি? এটা তো তুমি নিজের একটা লাভ ম্যারেজ জুড়ে ফেলছো, এটা তো আর প্রেম হলো না ব্যাপারটা।
মানে যাই হোক না ভালো না লাগলে তার বিয়েটা তো হতো না।
আচ্ছা, মানে প্রেমটা বিয়ের পরে হয়েছে তাই তো?
হ্যাঁ, না মানে ওই পছন্দ,
ও কারণেই লাভ ম্যারেজ। বা দাদা কি প্রফেশনে আছেন?
বিজনেস করেন।
আচ্ছা, দাদা বিজনেস, তাও ঠিক আছে। তাও একটু তোমার ছুটি ম্যানেজ হলেও মোটামুটি দাদার নিজের জায়গাটা অ্যাডজাস্ট করে বেরিয়ে পড়তে পারো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্ট।
তো কোথাও ঘুরতে টুরতে যাওয়া হয়?
আগে খুব যেতাম, এখন এই কাজের সূত্রে আর সময় করতে পারি না, তবু চেষ্টা করি যাওয়ার।
হ্যাঁ, বাহ, খুব ভালো। আচ্ছা, এগুলো মোটামুটি সব হয়ে গেছে তো সবই?
সব হয়ে গেছে, একটু নুন দেবো
হুম হুম।
আর একটু মশলাটা দিয়ে দিই।
আচ্ছা, এই মশলাটা তারপরে একটু আবার আমাদের সেদ্ধ, মানে একটু থাকতে দিতে হবে।
হ্যাঁ, পুরোটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটুখানি মশতে দিতে হবে,
হুম, তুমি এইটা পুরোটা দেবে তো?
আর একটু দেবো, পুরোটা লাগবে না, আর লাগবে না, বেশি ঝোল হয়ে গেলে না ভালো লাগবে না, একটুখানি মাখা মাখা।
পুরোটা লাগবে। হুম হুম। তোমার ক্লাউড কিচেন ডিজিটাল প্ল্যাটফর্মে আছে?
না না,
নেই তো করছো না কেন? এটা যদিও আবারও সেই একই বিষয়, তোমার সময়টা।
ডিজিটাল করলে না সময়টা করতে পারবো না, আমি আমার সময় মতো করি।
হুম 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 হুম, ঠিকই। তাও ছোট ছোট করে চেষ্টা করবে যে সোশ্যাল মিডিয়ায় এটা আপলোড করা, তা তোমার এই কাজটা অনেকে দেখতে পাবে তাহলে।
হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটাই, তোমার এতটা ডিউটি টাইম যাওয়ার পর সেটা আবার করা।
হ্যাঁ, এবার যারা পরিচিত তারা বলে রাখে, করে দিই, এইভাবে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তবে আগামী দিনে চেষ্টা করো এটা আরো বেশি সবার কাছে প্রচার করবে।
হ্যাঁ, ইচ্ছা আছে, তারপর দেখা যাক।
একদম। তোমার তোমার ওই কাজটাতে দাদাকে জুড়ে নিও।
হ্যাঁ, না সে তো আছেই, হেল্প করে,
বেশ, তাহলে এটা মোটা সে তো আছে, আর সে যদি না থাকে পাশে তাহলে তো মুশকিল একদম।
হবে না,
আমরা এই বাইরে মানে একদম বাইরের জগৎ, ঘর সব তালমেল মিলিয়ে করবো না, একদমই তাই।
দুটো দিক সামলানো যাবে না।
যারা ওয়ার্কিং লেডি হয় তাদের হাজবেন্ডরা, তাদের শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, সবাই মানে বাড়ির লোকেরা, তারা যদি কোঅপারেটিভ না হয়, তারা যদি সত্যিই আমাদের পাশে না থাকে, তাহলে এভাবে আমাদের বাইরে বেরিয়ে বাইরের জগৎটা সামলানো খুব মুশকিল হয়ে যায়। ঠাকুর বাড়ির কষা মাংস একেবারে রেডি, শুধু প্লেটিং করব, আপনাদের দেখাবো, তারপর আমি কবজি চুবিয়ে খাবো, যেটা করে থাকি। তো চলো একটু দেখাবো আমরা। দেখো, উফ দারুণ হয়েছে কালারটা দেখতে।
কালারটা দারুণ এসছে না?
ও বাবা, আমার খিদে পেয়ে গেল তো অর্পিতাদি, দারুণ হয়েছে কালারটা।
হয়ে গেছে এবার।
আর সত্যি তুমি যেটা বলছিলে চিনি এবং তারপর কাশ্মীরি মির্চ সব দিয়ে এবং তোমার কষানো, আর সঙ্গে তোমার হাতের ভালোবাসা। চলো আমরা তুলে ফেলি এটাতে তাহলে।
হ্যাঁ,
চারিপাশে একটু শসা গাজর কাটা থাকলে ভালো হতো। তুমি তো ওইগুলো মাঝখানে দিয়ে চারিপাশটা পরিবর্তন করে এরকম একটু এরকম এরকম শসাগুলো কেটে দিলে।
হ্যাঁ, ভালো হতো। হ্যাঁ, আগে থাকতে।
হুম, ওইটা আমি পরে নিয়ে নাও, তুমি আরেকটু তোলো এটাতে, মাঝখানটা একটু উঁচু করো।
আচ্ছা। হুম হুম।
তুমি এত সুন্দর রান্না করেছো, তুমি দেখাও দর্শকদের। একটু নিচু করে ধরো হাতটা। এই যে ঠাকুরবাড়ির কষা মাংস একদম রেডি আপনাদের জন্য। সুন্দর গন্ধ উঠেছে, ক্যামেরার ওপাশ থেকে তো গন্ধটা আপনারা পাবেন না, আমি পাচ্ছি। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে এই গন্ধে। দারুণ হয়েছে দেখতে, দারুণ হয়েছে গন্ধ। তো টেস্টটা কেমন হয়েছে একটু খেয়ে দেখো।
একটু খেয়ে দেখো।
কি মিষ্টি করে আছে। তুমি যখন হসপিটালে থাকো এত মিষ্টি করেই কথা বলো নাকি?
না না, তখন অন্য রূপ।
এই চুপ, একদম এরকম করে। আমি এটাই ভাবছিলাম তুলে নিয়ে এটাতেই নিচ্ছি, কারণ মাটির পাত্র যেখানেই পাই আমি এই লোভটা ছাড়তে পারি না।
হ্যাঁ, একদম।
পাশে দাঁড়িয়ে চুপচাপ দেখছে যে ঠিক কি হবে, কি হতে চলেছে। বাহ, খুব সুন্দর সেদ্ধও হয়েছে, মানে মাটন একটুও চাপ দিতে হয়নি আমাকে, আগে সেদ্ধটা খুব সুন্দর করে রেখেছো।
করা আছে।
এটাই এই জন্যেই পাকা রাঁধুনি। খেয়ে দেখি। হ্যাঁ,
কেমন হয়েছে?
আমার তো অসাধারণ লেগেছে, খুব ভালো হয়েছে। Thank you এরকম সুন্দর একটা রেসিপি আমাকে আমার দর্শক বন্ধুদের সবাইকে শেখানোর জন্য।
Thank you.
প্রচুর গরম, একটু খেয়ে নি কেমন। যাই হোক, এত সুন্দর একটা রান্না আমরা সবাই শিখলাম, আপনারাও শিখলেন। এরপর কি এত উপহার রয়েছে অর্পিতাদির জন্য, তাহলে আমি কথা না বাড়িয়ে একেবারে সরাসরি সেই উপহার দেওয়ার পালায় চলে যাই। চলো, যেটা বলছিলাম উপহার দেওয়ার পালা। এত সুন্দর একটা রান্না, সত্যি ঠাকুরবাড়ির কষা মাংস একটা অন্যরকম ফ্লেভার, একটা অন্যরকম পদ। আর এবার তোমার জন্য এই যে যেগুলো এনেছি আমরা, আমরা একা আনিনি, বৃন্দাও এনেছে, বৃন্দাও দিয়েছে। তবে তার আগে rplus গোল্ড পরিবার এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য এই মেমেন্টোটা।
ভীষণ ভালো, এটাই তো সব থেকে বড় পাওনা।
একদম, এটা সবাই বলে যে এটাই সারা জীবন থেকে যাবে স্মৃতি হয়ে। এটা তোমার জন্য আমাদের তরফ থেকে।
Thank you,
এর সঙ্গে আরও বেশ কিছু রয়েছে জিনিস, তোমার হাতে তুলে দিই এক এক করে। প্রচুর মশলা রয়েছে এটাতে, আরও অনেক অনেক কিছু রয়েছে। দেখো, তুমি যে এই ক্লাউড কিচেন করো বা নানান রকম ক্রিয়েটিভিটি তুমি টেস্ট করো রান্নায়, সবটা তোমার এতে কিন্তু হেল্প হয়ে যাবে। এটাও rplus গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য।
ধন্যবাদ।
আরও কিছু রয়েছে তোমার জন্য rplus গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে। চাল, দু রকমের ডাল, বেসন, সুজি, আটা, অনেক কিছু রয়েছে।
Thank you, thank you.
ওই যে তোমার ক্লাউড কিচেন, শখের রান্না, প্রচুর এগুলো সমস্ত রান্না করো আর বাড়ির সকলকে খাইও।
হ্যাঁ, খুব হেল্প হলো। একদম।
এটাও তোমার জন্য rplus গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফে।
Thank you.
এই গিফট ভাউচারটা তোমার জন্য বৃন্দা পাঠিয়েছে, বৃন্দার তরফ থেকে দুটো ভাউচার রয়েছে ট্রিপল নাইনের, দুটো ভাউচার রয়েছে, কিন্তু তুমি ওদের আউটলেট নয়, এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমার যা যা দরকার, প্রচুর কিছু আইটেম ওদের আছে এরকম গ্রসারির, তো তুমি সেই সমস্ত গ্রসারির আইটেম ওদের কাছ থেকে নিতে পারো অনলাইনে।
আচ্ছা
এই যে এই হোয়াটসঅ্যাপে তুমি ওদেরকে জানিয়ে দেবে, ওরা দিয়ে যাবে।
আচ্ছা,
এটাও তোমার হেসেলে গুছিয়ে রান্না করতে কাজে লেগে যাবে।
thank you,
বৃন্দার তরফ থেকে তুমি বৃন্দাকে কিছু বলতে চাও?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
অর্পিতাদির মতো আপনাদেরও যাদের খুব ইচ্ছে রয়েছে আপনার হাতে রান্না, আপনার হেসেল থেকে, আপনার বাড়ি থেকে সোনার হেসেল দেখা, কি করতে হবে? আমরা তো আমাদের কাজটা করব, তার আগে ছোট্ট কাজটা আপনাকে করতে হবে। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight. আমাদের ঠিকানা সোনার হেসেল, rplus গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তো অর্পিতাদি, খুব ভালো লাগা নিশ্চয়ই থাকবে তোমার সঙ্গে, বলো।
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। গোটা টিমকে আমি ধন্যবাদ জানাতে চাই, খুব ভালো লেগেছে।
একদম।
তোমাকে তো specially thanks.
R plus gold এবং সোনার হেসেলের পরিবার চাই দিদিরা তাদের ভালো লাগাগুলো এভাবেই তুলে ধরুক সোনার হেসেল এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে। তাহলে এবার হয়তো আপনার পালা, আর দেরি কিসে? এই এত সুন্দর প্ল্যাটফর্মটাকে যদি আপনি ইউজ করতে চান তাহলে ফোন করুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনার বাড়ি।